আসসালামু আলাইকুম। এখানে এমন একজন লোক আছে, শুধু নামাজ পড়লে হবে না যদি ঈমান না থাকে। তিনি এখানে বহু বছর যাবৎ শরবত বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকে ভিড় জমেছে। এ ভাইয়া, দোকানটা কোনটা?
আলী চাচার।
আলী চাচার দোকানটা এই যে এখানে শরবত বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন যে ওনার গান শোনার জন্য রীতিমতো এখানে ইয়াং জেনারেশন অনেকে ভিড় জমিয়েছে। আলী চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনি তো দেখার জন্য এখানে অনেকে দাঁড়াইছে,
আজকে তো শুক্রবার, এই জন্য আর কি একটু মানুষ বেশি, সবাই শুক্রবার আমার কাছে আসে।
তাই না? আপনার কথা অনেক শুনেছি, আপনার ভিডিও দেখেছি। আপনার নাম কি মূলত আলী চাচা?
আমার নাম মোহাম্মদ আলী আসগর, কিন্তু সবাই আমাকে অনলাইনে আলী চাচা নামে চেনে। আমি শরবত বিক্রেতা।
আচ্ছা, আপনি নাকি অনেক সুন্দর গান বলতে পারেন, আমাদেরকে কি একটা গান শোনাতে পারবেন?
অবশ্যই শোনাই।
এখানে কত বছর যাবত শরবত বেচেন?
আমি এখানে শরবত বিক্রি করি 8 বছর যাবত।
8 বছর যাবত। আচ্ছা, আলী চাচার কাছ থেকে আমরা আজকে একটি গান শুনবো। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু দাঁড়িয়েছে আপনার গান শোনার জন্য। তাহলে চাচা আপনার গানটি শুরু করেন। 3 2 1 0 0 অ্যাকশন।
শুধু নামাজ পড়লেই হইব না যদি ঈমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালোবাসতে হবে। ওরে কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া। শুধু নামাজ পড়লেই হইব না যদি ঈমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালোবাসতে হবে। কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া। তুমি গরিবের হক মাইরা খাইছো, হজ জাকাত যা দিয়াছো, লোক দেখানো নামাজ পড়ছো, কিছুই হইব না। ওরে মইরা তুমি যাইবা একদিন, এই কথাটা ভাবলা না।
ওইরা একদিন যাইবা তুমি এই কথাটা ভাবলা না।
মইরা তুমি যাইবা একদিন, এই কথাটা ভাবলা না। ভালো একটা মনের মানুষ হইতে পারলা না রে, ভালো একটা মনের মানুষ হইতে পারলা না। শুধু নামাজ পড়লেই হইব না যদি ঈমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালোবাসতে হবে। ওরে কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া। তুমি অর্থ সম্পদ যা কইরাছো, বউয়ের নামে সব দিয়াছো, যে বাবা মা করলো বড় তাদের চিনলা না। তুমি শালা শালি করলা আপন ভাই বোন চিনলা না।
তুমি শালা শালি করলা আপন ভাই বোন চিনলা না।
তুমি শালা শালি করলা আপন ভাই বোন চিনলা না রে, ভালো একটা মনের মানুষ হইতে পারলা না রে, ভালো একটা মনের মানুষ হইতে পারলা না। শুধু নামাজ পড়লেই হইব না যদি ইমান না থাকে, গরিব দুঃখী মানুষদেরকেও ভালোবাসতে হবে। কি লাভ হইল বাড়ি গাড়ি টাকা গড়িয়া, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া রে, মইরা গেলে সব কিছু থাকবে পড়িয়া।
প্রিয় দর্শক, গানটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন। আজ আমি রয়েছি আলী চাচার কাছে। তিনি দীর্ঘ ৮ বছর যাবৎ এখানে শরবত বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলেন। এই আলী চাচার ভালোবাসার টানে আমি ঢাকা থেকে চলে আসলাম কেরানীগঞ্জে। তো চাচা, আপনার গানটি আপনার লেখা?
এই গানটি আমি লিখেছি। এই গানটার পিছনে অনেক ঘটনা আছে, আমি নেক্সট টাইমে বলবো, আপনারা যখন আসবেন আবার।
আপনি কি আরেকটা গান শোনাতে পারবেন?
হ্যাঁ, আরেকটা গান শোনাতে পারবো, ওটা আমার লেখাই গান।
তাহলে আমরা সেই পরবর্তী গানটি শোনার জন্য নিশ্চয়ই আপনার অপেক্ষা রয়েছেন তো? তাহলে গানটি শুরু করেন।